আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আজকে কয়েকদিন পর্যন্ত চেম্বারে না থাকায় কোনো ভিডিও আপলোড করিনি। বেশ কয়েকদিন পরে চেম্বারে ফিরে আসার ব্যস্ততার মাঝেও আপনাদেরকে একটা ভিডিও আপলোড করছি। আপনাদের সচেতনতা এবং আপনাদের শুভ আরোগ্যের স্বার্থে, যাতে করে এই রোগে আপনারা কষ্ট পাইলে সতর্ক হতে পারেন, সুচিকিৎসা নিতে পারেন। তো আজকে আলাপ করব অর্শ-ভগন্দরের একটা রোগী। আমি বরাবরই সকল রোগীদের প্রাইভেসি রক্ষার্থে তাদের ঠিকানা, তাদের নাম এবং মোবাইল নাম্বার যদিও আমার ফাইলে সংরক্ষিত থাকে, কিন্তু আমি সেটা প্রকাশ করতে চাই না। অনেক সময় রোগীরাও এটা বিব্রত বোধ করে। সকল রোগীদের প্রাইভেসি রক্ষা করা একজন চিকিৎসকের জন্য কর্তব্য। তো আপনারা দেখছেন যে আমি তার নাম, মোবাইল নাম্বারগুলা ঢেকে রাখছি। ফাইলের কিছু অংশ আপনাদেরকে একটু দেখাবো এই কারণে, যাতে করে আপনারা বিষয়গুলা ট্রাস্ট করতে পারেন। রোগীর সমস্যা হচ্ছে যে পাইলস, যেটাকে আমরা অর্শ ভগন্দর বলে থাকি। এটা আসলে অর্শ না, আমি সবসময় বলি যে এটা তিনটা স্তর থাকে, একটা হচ্ছে অর্শ, একটা ফিশার, আর একটা হচ্ছে ভগন্দর। এই রোগীর যেটা বর্ণনা মতে, যেহেতু রোগী মহিলা এবং বয়স 55 বছর, তাদের বর্ণনা মতে হাজব্যান্ড সহ আসছে, তো সেই হিসাবে তার কাছ থেকে আমি যে বর্ণনা নিয়েছি তাতে এটা ফিস্টুলা। এর প্রচণ্ড যন্ত্রণা। আমার এখানে যখন এসে বসে, কিছুক্ষণ পর পর সে উঠতেছিল এবং উহ আহ শব্দ করতেছিল। সে প্রথম আসে 14/8/25 তারিখে।
তো গোটা আছে, যন্ত্রণা আছে এবং যন্ত্রণাটা প্রচণ্ড যন্ত্রণা, পাকে এবং পুজ হয়। পায়খানার রাস্তার পাশে দুইটা গোটা, একটা পাইকা পুজ পড়ে, পানি পড়ে, পায়খানা সবসময় শক্ত এবং তার গরম ভালো লাগে। ভাইটাল কিছু সিমটম আমি তার কাছ থেকে নেই। রুগীটা কষ্ট পাচ্ছিল, আমি ফাইলের একটা অংশ দেখালে বুঝতে পারবেন। 25 থেকে 26 বছর তাদের বর্ণনা মতে চিকিৎসা নিছেন, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, তারপরে স্বপ্নের ঔষধও খাইছেন। এছাড়া যেগুলোকে আমরা কবিরাজি ঔষধ বলি এগুলোও ব্যবহার করছেন, খাইছেন। তো আমি বর্ণনা শুনে ঔষধ নির্বাচন করি এবং ঔষধ দিই। এক মাসের ঔষধ দিয়ে দিয়েছি। আজকে আবার আসছেন। আলহামদুলিল্লাহ, রোগীর সাথে একটা ভিডিও আছে, ভিডিওতেও আমি রোগীর সাথে কথা বলছি, ওই ভিডিওটা আছে, আমি এটা একই সাথে আপলোড করার চেষ্টা করব। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, তার জ্বালা যন্ত্রণা নাই, তার পুঁজ পড়ে না, পুঁজ পড়া পানি পড়া সব বন্ধ হয়ে গেছে। যেই ফোড়াটা দিয়ে বা যেই ঘাটা দিয়ে পুঁজ পানি পড়তো সেটা একটু শক্ত আকার ধারণ করছে। তো সর্বশেষ যে কথাটা বলবো সেটা হচ্ছে যে অর্শ-ভগন্দরের কিছু সিমটম আছে। মলদ্বার জ্বালা, ফুলা, গোটা হওয়া, রক্ত পড়া, পুঁজ পড়া, মলদ্বারে সবসময় ভিজে থাকা, চুলকানো, এগুলো যদি আমরা দেখি তাহলে আমরা অর্শ-ভগন্দর বা এই জাতীয় অনুমান করে চিকিৎসকের পরামর্শ নিতে পারি। এই জন্যই আমরা খুব তাড়াতাড়ি সচেতনভাবে খুব অল্পতে চিকিৎসা নেব যে অর্শ-ভগন্দর বা ফিশার এগুলা মলদ্বার ক্যান্সারের একটা কারণ। কাজেই লজ্জা নয়, আমার মনে হয় এই ভদ্রমহিলা যদি আরও আগে ভালো চিকিৎসা পাইতেন, ওনার চেষ্টার উনি ত্রুটি করেন নাই, যদি উনি আরও ভালো আগে ভালো কোনো চিকিৎসকের কাছ থেকে চিকিৎসা নিতে পারতেন তাহলে এত কষ্ট উনি পাইতেন না। এবং সর্বশেষ ওনারা অ্যালোপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন আগেও ছিলেন, এইবার যখন উনি ডাক্তারের কাছে গেছেন তখন ডাক্তার ওনাকে অপারেশনের জন্য সেখানে প্রায় 60-70 হাজার টাকা তারা ডিমান্ড করছে। আজকের যখন আমি ওষুধ দিছি, ঠাট্টার ছলে আমাকে বলতেছিল যে কিছু কম নেন। আমি বললাম যে কম না, আজকে যদি আপনার থেকে আমি 5,000 টাকাও নেই আমার কাছে খারাপ লাগবে না, বরং খুশি লাগতেছে যে আপনি ভালো হচ্ছেন। আপনি বলতেছেন আপনার জ্বালা যন্ত্রণা নাই, আপনার পুষ পড়া নাই, আপনার পানি পড়তেছে না, আপনি মোটামুটি ভালো হয়ে গেছেন। তবে আপনাকে আরও কিছুদিন চিকিৎসা নিতে হবে এবং মেহরবানি করে আপনি ঔষধ বন্ধ করবেন না। তো একজন রুগী যখন ভালো হয় তখন যখন হাসি দিয়া বলে যে আমি ভালো হয়েছি, আমাদের কাছে এটা টাকার চেয়ে অনেক বেশি। এবং আমি একটা কথা সবসময় বলি, আসলে টাকাটা বড় কথা নয়। আমাদের দেশের রুগীরা টাকা দিতে চায়, কিন্তু কোথায় দেবে সেই জায়গাটা তারা খুঁজে পায় না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন হবেন, যথাসময়ে অভিজ্ঞ চিকিৎসকের মাধ্যমে চিকিৎসা নিয়ে সুস্থ থাকার চেষ্টা করবেন। আপনার চেষ্টা আপনি করে যাবেন, আরোগ্য করার মালিক আল্লাহ। আল্লাহ তাআলা যদি আপনাকে আরোগ্য করতে চান তাহলে সঠিক চিকিৎসকের কাছে আপনাকে পৌঁছে দেবেন। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।